কিন্তু গণভোটের মধ্য দিয়ে এই যে মীমাংসা, নোট অফ ডিসেন্টের মীমাংসা হয়ে যাবে, এইরকম কোনো ঐকমত্য হয়নি। কাজে আমরা যেটা ঐকমত্য হচ্ছে না, এটা যদি আমরা চাপিয়ে দিতে চাই, পরিষ্কারভাবে এখন এই বাস্তবতায় এসে আমরা একটা রাজনৈতিক দ্বন্দ্বের জায়গা তৈরি করব। সেই দ্বন্দ্ব সংঘাতের রূপ নিতে পারে এবং সেটা আমাদের বর্তমান উত্তরণকে বাধাগ্রস্ত করতে পারে, নির্বাচনকে হুমকির মধ্যে ফেলতে পারে। এখন আমরা কি এই যে নোট অফ ডিসেন্ট, আমাদের দলের পক্ষ থেকে প্রায় নোট অফ ডিসেন্ট নাই বললেই চলে, আমরা কিন্তু পুরোটার সাথে একমত। কিন্তু আমরা জানি যে অনেকগুলো দল নোট অফ ডিসেন্ট দিয়েছে এবং এর মধ্যে বিএনপির মতো দেশের অন্যতম প্রধান কিংবা বড় রাজনৈতিক দল, তাদেরই নোট অফ ডিসেন্ট বেশি। এখন আমরা নোট অফ ডিসেন্ট চাইনি বলে, দেইনি বলে, আমরা এগুলো সবগুলো দাবির সাথে একমত বলে আমরা অন্য কারো অধিকার কেড়ে নিতে পারি? পারি না। এটা তো গণতন্ত্রের মধ্যে এটা চলে না। এটা আমাদের মানতে হবে যে এই যে 5ই আগস্টের গণ অভ্যুত্থান, এটা একটা সম্মিলিত অভ্যুত্থান। এই অভ্যুত্থানের মধ্যে দিয়ে আমরা সবাই মিলে একটা আকাঙ্ক্ষা তৈরি করছি যে রাষ্ট্রটা বদলাবো। কিন্তু সেখানে তো দল আছে, সেখানে মতপার্থক্য আছে। একটা কোনো রাজনৈতিক দল নির্ধারকভাবে সমস্ত রাষ্ট্র শক্তির উপরে, রাজনীতির উপরে কর্তৃত্ব কায়েম করেনি। রাষ্ট্রশক্তি এবং রাজনীতির উপরে একটা নির্ধারক দল কর্তৃত্ব কায়েম না করলে আপনি এককভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন না, চাপিয়েও দিতে পারেন। কোন অবস্থাতে চাপিয়ে যদি দেয়ও কোনো কোনো বৈপ্লবিক সংগ্রামে, শেষ পর্যন্ত সেটা টেকে কিনা সেটা একটা আলাদা প্রশ্ন। কিন্তু যে অবস্থায় আমরা ছিলাম, এটা তখন আলোচনা হতে পারত 5 থেকে 8 তারিখের মধ্যে। সেই আলোচনার দায়িত্ব ছাত্রদের হাতেই ছিল। রাজনৈতিক দলগুলো সিদ্ধান্ত নিয়ে ছাত্রদের হাতে দিয়েছিল এবং তাদের দায়িত্ব ছিল সকলের সাথে কথা বলা। 5, 6, 7, 8 3 দিন কথা বলে কেন ওইভাবে একটি শপথ অনুষ্ঠান করে এই অন্তর্বর্তী সরকার গঠিত হবে, এটা তো তারা এবং তারা যাদের সাথে আলোচনা করেছেন তাদের উপরেই দায়টা বড় বর্তায়। কিন্তু 5, 6, 7, 8 যা করা যেত তা চাইলেই কিন্তু এক বছর পরে রিক্রিয়েট করা যায় না। এইটা আমাদের রাজনৈতিকভাবে উপলব্ধি করা দরকার এবং আমরা সেটা যদি ঠিক মতো উপলব্ধি করি তাহলে আমাদের উচিত হবে আমরা যা সেটেল করেছি, যতটুকু ঐকমত্যে পৌঁছতে পেরেছি, সেগুলো আনসেটেল না করা, মানে ওগুলোকে আবারও কোনো অনিশ্চয়তার মধ্যে না ফেলা। জুলাই জাতীয় সনদ একটা সেটেলড ইস্যু এবং এইটা গণভোটে যাবে, সেটাও সেটেল হয়েছে, সেইখানে এটা জনগণের অনুমোদন পাবে। কাজেই আগামী সংসদের উপরে এর একটা বাধ্যবাধকতা তৈরি হবে যে জনগণ এটাকে সমর্থন করেছে। আবার আমরা এটাও একমত হয়েছি যে আগামী সংসদের উপর একটা কনস্টিটিউয়েন্ট পাওয়ার অর্পণ করা হবে।
একটা নির্দিষ্ট সময়ের জন্য, যাতে এই জুলাই জাতীয় সনদের সংস্কারগুলো সংবিধানে সংযোজিত হলে সেটা টেকসই হয়, সেটা আদালত কর্তৃক কোনো চ্যালেঞ্জের মুখে না পড়ে এবং এর জন্য আলাদা আর কোনো অনুমোদনের প্রয়োজন না পড়ে। এই দুটো জিনিস গণভোটে অনুমোদন হয়, কিন্তু গণভোটের মধ্য দিয়ে এই যে মীমাংসা, নোট অফ ডিসেন্টের মীমাংসা হয়ে যাবে, এইরকম কোনো ঐকমত্য হয়নি। কাজে আমরা যেটা ঐকমত্য হচ্ছে না, এটা যদি আমরা চাপিয়ে দিতে চাই, পরিষ্কারভাবে এখন এই বাস্তবতায় এসে আমরা একটা রাজনৈতিক দ্বন্দ্বের জায়গা তৈরি করব। সেই দ্বন্দ্ব সংঘাতের রূপ নিতে পারে এবং সেটা আমাদের বর্তমান উত্তরণকে বাধাগ্রস্ত করতে পারে, নির্বাচনকে হুমকির মধ্যে ফেলতে পারে এবং সেই পরিস্থিতিতে অন্য কোনো শক্তি রাজনৈতিক ক্ষমতায় নিয়ন্ত্রণ নিতে পারে।